বিষয় আপনারা বুঝতে পারছেন সবাই নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি বিয়ের নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচনের প্রেক্ষাপটে নির্বাচনের বর্তমান প্রেক্ষাপটে আমরা কিভাবে এগোচ্ছি আমাদের মনোনয়ন নিয়ে আমরা যে মনোনয়ন দিয়েছি এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটা নির্বাচনী হাওয়া বইছে এবং জনগণ নির্বাচনের পক্ষে তারা এখন কাজ করছে সবাই প্রতিটি এলাকায় নির্বাচনী একটা হাওয়া বই যাচ্ছে এটা আলোচনা হয়েছে এবং প্রায় প্রত্যেকটি দলেই তো নির্বাচনের জন্য কাজ করছে এই বিষয়গুলো আলাপ হয়েছে আর আমাদের বিভিন্ন কর্মসূচি নির্বাচনে আগামী দিনে কী হতে পারে তারা তাদের পক্ষ থেকে তারা ইলেকশন কমিশনকে একটা বড় সাপোর্ট দিচ্ছে সেটা তো আপনারা জানেন তারপরে আপনারা তাদের অবজারভার পাঠাবে এবং সিভিল সোসাইটির সাথেও তারা কাজ করছে এগুলো আলাপ হয়েছে আর আগামী নির্বাচনে আমাদের প্রস্তুতি বিএনপির প্রস্তুতি মনোনয়ন এগুলো আলাপ হয়েছে এই তো নির্বাচন মূলত নির্বাচন কেন্দ্রিক আলোচনা আর কি ওই তারা তো সহিত করছে তারা তো নির্বাচন কমিশনকে সাপোর্ট দিচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে সিভিল সোসাইটির সাথে কাজ করছে দলগুলোর সাথেও কথাবার্তা বলছে এবং তাদের এখানে ইয়ে আসবে অবজারভার আসবে সেটাও তারা সিদ্ধান্ত নিয়েছে এইগুলোর তারা কাজ করছে নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন খুবই তারা নির্বাচনটা যাতে সফলভাবে হয় তারা সেদিকে বেশি মনোযোগী এই মুহুর্তে তাদের মনোযোগটা হচ্ছে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যেহেতু তাদের একটা বড় ইনভলভমেন্ট এই নির্বাচনে আছে তারা চাই এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সমাধান হোক এবং দেশে গণতান্ত্রিক অর্ডারটা ফিরে আসুক না আমরা বলেছি আর এবং এই দুইশো সাতাইশটা সিট দেওয়ার পরে অনেকটা আমি বলবো গ্রহণযোগ্য সকলের কাছে হয়েছে এবং আমি মনে করি সব কোটার থেকে যেটা রিপোর্ট আমরা পেয়েছি তারাও মনে করছে যে যে মনোনয়নগুলো ভালো হয়েছে বিএনপির যে ধরনের অন্য ধরনের চিন্তা করা হচ্ছে সে ধরনের কিছু হয়নি সাধারণ মানুষের কাছে আমি বিভিন্ন কোয়ার্টার থেকে যেটা আমরা রিপোর্ট পেয়েছি সবাই সন্তুষ্ট জুলাই স্বীকৃতির মাধ্যমে জুলাই স্বীকৃতি বলতে কী তো বুঝতে পারছি আমরা তো এই হ্যাঁ আমরা তো ইতিমধ্যে আলোচনা হয়েছে ঐক্যমত হয়েছে সনদ সই হয়েছে তো এরপরে আর কি বাকি আছে আমাদের তো জানা নেই এখন যদি এত আলোচনার পরে ঐক্যমত হওয়ার পরে সনদ সই হওয়ার পরে আর যে কিছু থাকতে পারে সেটা তো আমাদের বোঝার আমাদের ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কি না কনসার্ন ওই ওই ক্ষেত্রে তো সবারই কনসার্ন থাকবে আইন শৃঙ্খলা একটা বিষয় এটা সবসময় সকলেরই কনসার্ন থাকবে আমাদেরও কনসার্ন আছে তো সেটা তো আজকে যে এটা তো সরকার আমরা আশা করছি তাদের আইন শৃঙ্খলা বাহিনী আরো শক্ত অবস্থানে থাকবে আরো কঠিন অবস্থানে থাকবে এবং এটা সমাধানে তারা আরো সচেষ্ট থাকবে এটা আমরা সবাই আশা করি সরকারের কাছে। আমূলিক তো আমূলিক তো নির্বাচনে রইছেও না দেশও নাই আমূলিক নেত্রীও নাই সেটাকে কিটা আলোচনা কোন বিষয় হতে পারে আমরা মনে করি না। আর এরকম সন্ত্রাসিক কর্মকাণ্ড তো যে কেউ আমূলিক কেন যে কেউ করতে পারে। তো সন্ত্রাসিক কর্মকাণ্ড তো রক্ষা এটা থেকে যদি আপনি সুরক্ষা চান তাহলে আইনশৃঙ্খলা বাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে হবে সঠিক না আমি তো বলছি এরকম সন্ত্রাসিক কর্মকাণ্ড যারা নির্বাচনী রেসের মধ্যেই নাই যারা দেশেই নাই সুতরাং যাদের কর্মকাণ্ডসতকিত আছে এরকম ওরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড তো অনেকেই করতে পারে এগুলো সরকারের দায়িত্ব সরকার পালন করবে কারা করছে সরকারকে তাদের তাদের গোয়েন্দা সংস্থা আছে তাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে আমরা আশা করছি সরকার আরও বেশি সচেষ্ট থাকবে আরও আরও ভালোভাবে এই এটার মোকাবেলা করতে হবে তার মাধ্যমেই আমরা নির্বাচনের দিকে যাব আর এইগুলো নির্বাচনের আগে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই বাংলাদেশের মানুষ অনেক সজাগ তারা নির্বাচনের অপেক্ষায় আছে তারা আজকে সমস্ত বাংলাদেশের তিনশো আসনে নির্বাচনী কর্মকাণ্ড পূর্ণ উদ্যমে চলছে উৎসাহ উদযাপনের মধ্যে চলছে এবং সব রাজনৈতিক দল কিন্তু এখন মাঠে কম বেশি সবাই রাজনৈতিক মাঠে চলে গেছে অলরেডি নির্বাচনী কর্মকাণ্ডে সবাই লিপ্ত এবং ভালোভাবে নির্বাচনের কর্মকাণ্ড প্রতিটি এলাকায়